হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। তো তোমাদের মাঝে আবারও অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আইছি। এই ভিডিওটা একদম ঈদের ভিডিও, মানে বলতে পারো প্রায় এক মাস আগের ভিডিও। তাহলে চিন্তা করো আমি কত বেশি অলস হয়ে গেছি। যাকগা, হেডি বাদ দাও, সেই কথা কইয়া লাভ নাই। তো আজকে কই যাইতাছি বলো তো? আজকে যাইতাছি হচ্ছে গিয়া বঙ্গবন্ধু militarymuseum। ও সরি, এখন তো বঙ্গবন্ধু নাই, শুধু militarymuseum। তো সেখানে যাওয়ার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে একদম নাস্তা পানি খেয়ে তারপরে রওনা দিছি। এটা খুলে হচ্ছে গিয়া 10টার দিকে, আমরা আসছি প্রায় 12টা 1টার দিকে। কইছিলাম সকাল সকাল আমু, কিন্তু আমার বোনটা বেশি দেরি করে ফেলাইছে। তো আসছি হইতেছে গিয়ে আমি, আমার বোন, আমার ননদ, আমার বোনের ছেলে, আমার ছেলে, বুঝতে পারছো ব্যাপারটা, আমরা সবাই মিলে আসছি। আসলে এরকম জায়গায় একলা একলা এসে আনন্দ নাই। এর আগে আমি আর ইব্রাহিম একলা একলা আইছিলাম, দেখছিলাম ভিডিওগুলো আছে। তো একলা একলা এসে আসলে আনন্দ নাই যদি গ্রুপ নিয়ে না আসা যায়। তো আমরা ঈদের পঞ্চম দিন সম্ভবত, এটা 5 দিন, তখন আমরা এখানে গেছিলাম। অনেক জমজমাট ছিল। অবশ্য তোমরা বাহির থেকে খায়া যাও, কিন্তু এটার ভিতরে যারা ঘুরতে যাবা সবাই কিন্তু বাহির থেকে খায়া দায়া যাবা, কারণ ভিতরে কোনো ধরনের খাবার এলাও না। দেখছোই তো আমরা গাড়ি থেকে নেমে আগে কাপুস গুপুস করতে ফুচকা খাইয়া লইছি, কারণ ভিতরে গেলে আবার বগো পেটে খিদা লাগবো, আর পেটে জানি খিদা না লাগে এজন্য আগে কতটি কাপুস গুপুস করে গিল্লা লইছি। তো তোমরাও চাইলে বাহির থেকে এভাবেই কাপুস গুপুস করে খাইয়া দায়া পরে ভিতরে ঢুকবা, কারণ না হলে পরে ভিতরে যা খিদা লাগলে বলবা ও আমি হাঁটতে পারছি না, ও আমি ঘুরতে পারছি না, আমি দেখতে পাচ্ছি না। তো এইসব নাটক না করে বাহির থেকে পেট বেড়া খায়া যাবা, ভিতরে যে আরামসে ঘুরবা, কোনো প্যারা নাই। তো ভিতরে যাই সেই ফার্স্টে এখানে কিছু ছবি টবি তুলতেছিলাম, কারণ ওইটার ভিতরে একবার ঢুকে গেলে আর এদিকে আসা যাবে না, তাই এখান থেকে ফার্স্টে ছবি টবি তুলে নিছি, তারপরে ভিতরে যাব। কিছু ভিডিও করতেছিলাম। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল, আমার মন চাইতেছিল এই জায়গাটাই বইসা থাকি, কারণ এই জায়গাটাই সবুজ গাছপালা, এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আচ্ছা এই গাছগুলো কও তো, এটা কি হলুদ গাছ না? আমি আমার বোনরে কইতাছিলাম যে দেখ এগুলা হলুদ গাছ, কিন্তু হেতি বিশ্বাসই করতেছে না যে এগুলো হলুদ গাছ। বাবা বিশ্বাস করলে কর, না করলে না কর, কিছুই করার নাই, কারণ আমি জানি এগুলো হলুদ গাছ। তো তোমরা একটু কইও তো এগুলো হলুদ গাছ কিনা। আমার মনে হয় সত্যি এগুলো হলুদ গাছ এখানে লাগানো হয়েছে। তো বেশ সুন্দর লাগছিল। তারপরে যে ভিতরে চলে আসছি চেক আউট কইরা, কারণ আমাদের কাছে কিছুই নাই চেক আউট করার মতো, তাহলে আমাকে ওই চেক আউট করে ভিতরে ঢুকাই দিছে যে যাও, তোমাদের সাথে খাবার দাবার নাই, তোমরা ভিতর থেকে ঘুরে আসো যাও। একদিকে আমার মতে এই জিনিসটা খুব বালাই করছে যে ভিতরে খাবার নেওয়ার কোনো সিস্টেম রাখে নাই, কারণ ভাই আমরা হচ্ছে বাঙালি, এক প্যাকেট চিপস নিমু, খায়া কি করমু, এটারে ওই কোনার মধ্যে এটা হালাই দিমু, আবার এক বোতল পানি নিমু, খায়া কি করবো, বোতলটারে লাথি দিয়ে ওখানে হালাই দিমু। আমরা হচ্ছে ভাই বাঙালি, মানে খাচ্চর, একদম খাচ্চর একটা, যেখানে যাই পরিবেশ নষ্ট করে ফেলাই। আমার হিসাবে একদিকে এটা ঠিক করছে যে ভিতরে খাবার নেওয়ার কোনো সিস্টেম রাখে নাই, ভাই তোরা যত খাবার খাইতে পারো বাহির থেকে খাইয়া পরে ভিতরে হায় শান্তি মতো। একদিকে আবার জিনিসটা খারাপ হয়েছে দেখা যায় বাচ্চাদের জন্য, কারণ বাচ্চাদের তো অনেক সময় খিদা লাগে। অবশ্য এইবার আমি দেখছি কি বাচ্চাদেরকেও আর কি ভিতরে অনেকজন আনছে খাবার আইনা ভিতরে বাচ্চাদেরকে খাওয়াইতেছে, কিন্তু তার আগের বার যখন আমি ইব্রাহিমরে নিয়ে গেছিলাম তখন কোনো খাবার দাবার কিচ্ছুই ভিতরে নিতে দিত না। এখন আবার একটু নর্মাল হয়েছে, আগে একদম বেশি করা আছিল। তো যাকগা, এসব বক বক বাদ দিয়ে চলো তোমাদের সাথে শেয়ার করি ভিতরে কিরকম ঘোরাঘুরি করলাম আমি।
তো এই জায়গাটা এত বেশি সুন্দর, অবশ্য প্রতিটা জায়গা আমি আগেই কিন্তু একবার আসছি এবং দেখছি, আমার প্রতিটা জায়গা চিনাই। তবে সত্যি একটা কথা বলি, এইবার না আমার কেন জানি ভিতরটা একেবারেই ভাল লাগে নাই। মানে প্রথমবার যখন আইছিলাম না তখন এত বেশি সুন্দর লাগছিল, প্রতিটা জিনিস একদম চকচক ঝকঝক করতেছিল। আর বর্তমানে যখন আসলাম না তখন কিরকম জানি প্রতিটা জিনিস জানি কিরকম মরা মরা হয়ে গেছে, মানে আগের এই জিনিসগুলো না একটু কেমন জানি ডিসকালার হয়ে গেছে, এগুলো মনে হয় পরিবর্তন করা দরকার আছে। কারণ গতবার যখন এই যে এখানে আসছিলাম এই জায়গাটা অনেক বেশি চকচকা ছিল, দেখে মনে হইতেছিল যে সত্যি একদম সি বিচ, কিন্তু এবার মনে হচ্ছে যে না ভাই প্লাস্টিক লাগানো একটু কেমন জানি লাগতেছিল, মরা মরা হয়ে গেছে। জিনিসগুলো আসলে ঠিক করা উচিত ওনাদের, যেহেতু ওনারা মিউজিয়ামটা ঠিক মানে এত বড় একটা মিউজিয়াম রাখছে, অবশ্যই এটাকে সবসময় চকচক করা উচিত ওনাদের, কারণ এভাবে নষ্ট হয়ে গেলে মানুষ আসলে যাওয়ার আগ্রহটা আসলে হারায় ফেলাইবে। তো যাজ্ঞা বাদ দাও, এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা, যে যাবে যাবে, যার না যাওয়া না যাবে, সব আর আমার বললে লাভ নাই। তো এদিকে দেখো এই বিল্ডিং গুলো এত সুন্দর ছিল, বিল্ডিং না অবশ্য ছোট ছোট বাড়ি, এগুলো কি করছে আমি আসলে জানি না, তবে এই বাড়িগুলো এত বেশি কিউট ছিল, ছোট ছোট। আমি আর আমার বোন অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আর গবেষণা করতেছিলাম, আমরা দুই বোনে ভবিষ্যতে এরকম একটা বাড়ি বানামু, কি বলো ব্যাপারটা হাস্যকর না? জায়গা বাদ দাও, স্বপ্ন দেখতে তার দোষ নাই বাবা, বানাইতে পারি আর না পারি ইনশাল্লাহ কোনো একদিন হবে, এরকম না বানাই ডুপ্লেক্স বানাবো, আল্লাহ ভরসা। তো এদিকে একদম সোজা উপরে চলে যেতেছিলাম, এতক্ষণ আমরা নিচে ছিলাম, আন্ডারগ্রাউন্ড ফান্ডারগ্রাউন্ড সব ঘুরে একদম উপরের দিকে রওনা দিলাম। এবং এই জায়গাটা এত বেশি সুন্দর, মানে এখান থেকে তোমরা কিছু হাবিজাবি কিনতে পারবা। এই যে ব্যাগগুলো দেখতে পারতেছো না, ওনাদের সম্ভবত ইউজ করা, আসলে আমি সঠিক বলতে পারতেছি না, আমার মনে হয় ওনাদের ইউজ করা এই ব্যাগগুলো এখানে রাখছে বিক্রি করার জন্য। আগের বার আমি এই কালেকশনটা দেখি নাই, তো এবার দেখলাম যে এটা এখানে রাখছে, জিনিসগুলো বিক্রি করতেছে। সম্ভবত আগের বারও ছিল, আসলে আমি খেয়াল করিনি সত্যি কথা যেটা। এখানে কিছু মানি ব্যাগ ছিল, ফুলের টপ ছিল, জিনিসগুলো কিন্তু দেখতে আহামরি তেমন কোনো কিছুই না, কিন্তু দাম দেখো, দাম দেখলে মানে মাথার মধ্যে হাত। আমি চাইছিলাম একটা মানি ব্যাগ কিনতে, কিন্তু এত দাম, জিনিসের কত সৌন্দর্য তো নাই কোনো, দাম প্রচন্ড বেশি। তো জাগা হ্যান থেকে নিমু কি করতে, এত টাকা বাইরে থেকে নিতে পারি আমি। তারপরে চলে এলাম এই যে এই পাশটাতে নৌকা যে আছে এই পাশটাতে চলে আসলাম। তো এখানে এসে কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করলাম, এর মধ্যে কিন্তু পাটা একদম ব্যথায় পুরা কাঁপতাছিল, তারপরে আমি মুখটা প্রকাশ করতেছিলাম না যে আমার পা ব্যথা করতেছে। আসলে আমাদের সবারই তখন পা ব্যথা করতেছিল, কিন্তু কেউ কারো কইতেছিলাম না, কারণ কেবল তো ঢুকছি, একটুখানি হাঁটা হয়েছে, বেশিক্ষণ ঘুরিও নাই, এখনই পায়ের অবস্থা খারাপ। আর এদিকে যে আমার বাইস্তারে বলছি যে নে দেখ, তুই তো গেমস খেলোস নে, এখানে গেমস খেলতো দেখি। ওমা, এখন দি বেচারা গেম খেলতে পারে না, বেচারা গাড়ি লড়াই দিয়েই পারে না, মানে মোবাইলে খেলে তো এখানে খেলতে পারতেছে না। আমি নিজেও পারি নাই, পরে আয়া পড়ছি। একটু বাইরের দিকে গেছিলাম, এই ছাদ তিনতলা থেকে একটু বাইরে যাওয়া যায়, তো সেখান থেকে গেছিলাম। ওরে বাবা রে, এত রোদ, মানে 2 সেকেন্ডও দাঁড়াইতে পারি না, একদম কালা হয়ে গেছি। তারপরে দৌড়াইয়া ভিতরে চলে আসছি, ভাই এত গরম রোদ বাহিরে, এসির ভিতর থেকে হঠাৎ করে বাইরে গেলে না রোদের তাপটা আরো বেশি পরিমাণে লাগে, একদম কালীভূত হয়ে গেছি মানে 2 সেকেন্ডের মধ্যেই। তারপরে একবার উপরে চলে আসছি গ্রাউন্ড ফ্লোরে যেটা বলে। তো এখানে এসে যে একটু দেখা সাক্ষাৎ করতেছিলাম। এখানে একটা গেমস ঘর আছে, চান্দের বাড়ি।
তো এটা তো আবার এক্সট্রা ভাবে টিকিট কাটুন লাগে, কি করুম আর কাটি নাই, পোলাপাইন লই আর চান্দের বাড়ি যাইয়া কি করবো, ওইখানে যাইয়া কইবো বে বে বে। এই জন্য আর চান্দের বাড়ি যাই নাই, সোজা একদম নিচে নেমে যাইতাছি। অনেক ঘোরাঘুরি করছি, দুইটা পায়ের অবস্থা একেবারেই শেষ। তো এই যে দেখো ফাইনাল দেখা দেখে নাও, কারণ এই মুহূর্তে বের হয়ে যাব, আর ঘুরতে পারতাছি না বাচ্চা নিয়ে, অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি গা। এসি আছে ভিতরে, তারপরও ঘাইমা একদম শেষ হয়ে গেছি। তো এই যে দেখো বাহিরে আয়া পড়ছি, এখানটা তো অনেকটা বেশি গরম লাগতেছিল, যদিও খুব একটা রোদ আজকে আসছিল না, তারপরে একটু গরম লাগতেছিল। এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর আছিল, কারণ দেখো অনেকগুলা সুপারি গাছ এখানে লাগায় রাখছে। তো ইব্রাহিম বলতেছে অনেক এখানে ছবি তুলবে, আমার বাচ্চারে তো দুইটা ছবিও তুলাইতে পারি না, কারণ যদি একটু দাঁড় করাই সে দৌড়ায় দৌড়ায় অন্যদিকে দৌড়ায় দৌড়ায় চলে যায়, কি করা যাবে আর বলো, ছোট পোলা পাইন মন না চাইলে তো আর ছবি তোলা যাবে না। তো এখানে একটা হাস্যকর জিনিস হয়েছে কি জানো, এই যে দেখো আমি তো হাঁটতাছি এদিকে ওইদিকে তাকায় তাকায় আমি হাঁটতাছি, আমার আসলে হুঁশ নাই। ঠাস করে এই যে দেখো এই আপুটার উপরে যাইয়া পইরা গেছে গা, আপুটা একটু হাঁক করে আমার দিকে তাকায়া দিছে, একটু শরম পাইছি অবশ্য। আমি কি আর ইচ্ছা করে পড়ছি কও তো, আমি একটু অন্যদিকে তাকায় ছিলাম তো আপুটার উপরে যাই পইরা গেছি। সরি আপু, আমি আসলে ইচ্ছা করে পড়ি নাই, কিছু করার নাই, দুঃখিত। ফাইনালি এটার ভিতর থেকে বাইরে এলাম, বাইরে হয়ে যে ইব্রাহিমের জন্য একটু আম মাখা নিলাম, কারণ অনেকক্ষণ এটার ভিতরে হাঁটছি প্রায় 1.5-2 ঘন্টার মতো, এতক্ষণ খিদে লেগে গেছে পোলাপাইনের। তো সবাই টুকিটাকি হাবিজাবি খাচ্ছিল। আর এদিকে যে আমি আমার ছেলেটার একটু আম কিনা দিছি, কারণ ওরা আমার ফালায় রেখে চলে গেছে অনেক দূরে। আমার তো পায়ের ব্যথায় আমি হাঁটতেই পারতাছি না, আবার ইব্রাহিমের কুলে নেওয়া লাগে মাঝে মধ্যে। সত্যি একটা কথা বলি, মাশাআল্লাহ আমার ছেলে আজকে সারাটা দিনই হাঁটছে, মা খুবই কম সময় আমি কুলে নিছি, একমাত্র যখন সিঁড়ি দেওয়া উঠছি তো অনেকটু কুলে নিছি। তাছাড়া এই যে 3-4 ঘন্টা আমরা আজকে হাঁটছি, আমার ছেলে শুধু হাঁটছে আজকে সারাটা দিন, খুবই কম সময় আমি কুলে নিছি। মাশাআল্লাহ আমার ছেলেটা অনেক বেশি ধৈর্য আল্লাহর রহমতে। তো এদিকে আমি আইসা দেখি যে উনারাই যে এখানে বৈশা বৈশা শরবত খাইতেছে, আর ওইদিকে আমি আমার ছেলেটারে নিয়ে কত কষ্ট করে হাইটে হাইটে আসতেছি। চিন্তা করছো কিরকম মানুষ ওরা, পচা মানুষগুলা। তো ফাইনালি যে আমি আর আমার ছেলে একটু শরবত খাই কলিজাটা ঠান্ডা করলাম, প্রায় অনেকক্ষণ পরে খাইলাম। আর আবার একটু টুকিটাকি কিছু কিনা দিতেছিলাম, কারণ অনেক খিদে লেগে গেছে, এত পথ হাঁটছে ছোট মানুষ, আমরা বড় মানুষই পায়ের ব্যথা একদম কাপুকাত হয়ে যেতেছি। তাও তো আমরা একটু কইতে পারি যে না আমরা পায়ে ব্যথা করতেছে, কিন্তু আমার সোনাটা তো কইতেও পারে না। তারপরে মাশাআল্লাহ কি সুন্দর করে বইসা রইছে, দেখো একটু কান্নাকাটি করে নাই, খাবার কিনা দিছি সুন্দরভাবে খাইছে। পুরা রাস্তাটা কেমনে যে হাঁটছে আমি নিজে চিন্তা করি, আমার এত পায়ে ব্যথা করতেছিল আর আমার পোলা কেমনে যে হাঁটছে আল্লাহ আল্লাহই জানে। অনেক ধৈর্য মাশাআল্লাহ, এরকম ধৈর্য থাকুক আজীবন আমার ছেলেটার। তো আমি আবার কি করছি দেখো, ওখান দিয়ে ডাইরেক্ট বাসার দিকে চলে যাই নাই, আবার চলে আসছি এদিকে জিয়া উদ্যানের এখান দিয়ে হাইটটা হাইটটা আর কি বের হয়ে ওই রাস্তা থেকে গাড়িতে উঠবো চিন্তা করছি, আর এখান থেকেও কিছু ছবি টবি তুলমু, এই জন্য আসলে জিয়া উদ্যানের এখান দিয়ে ঢুকে গেছি। তো পায়ের ব্যথা অনেক বেশি ছিল, পরে কিছুক্ষণ জেনে বসেছিলাম আর চিন্তা করতেছিলাম এই পানির মধ্যে যদি আমি পইরা যাই আমারে কে উদ্ধার করব।
তারপরে এই যে কিছু ছবি টবি তুলে প্রায় একদম সন্ধ্যা হয়ে গেছে। এদিকে রওনা দিলাম বাসার দিকে, যে আর থাকা যাবে না, একদম সন্ধ্যা হয়ে গেছে, সকালে ঘর থেকে বাইরেছি। এই যে দেখো আমার বোন এখানে আইসা দাঁড়ায় রইছে, আর আমি কত দূরে হাঁটতে হাঁটতে আমার পায়ের অবস্থা পুরাই শেষ। আমি ওরে কইতেছি যে বোন নে আমার একটু কুলে নে, আমি আর হাঁটতে পারতাছি না। কিন্তু বেচারি আগে আগে আইসা দাঁড়ায় রইছে, কারণ অনেক বেশি গরম ছিল আজকে বাহিরে। তো ফাইনালি এই যে একটু খাওয়ানোর জন্য বইছি, কারণ কোনো রেস্টুরেন্টই খোলা নাই। চাইছিলাম যাইতে, কিন্তু কোথাও কোনো জায়গায় কিচ্ছু খোলা নাই। আবার ঘুরে অন্য এলাকায় যাওয়ার মতো ক্ষমতা এই মুহূর্তে আমার পায়ে কিংবা আমার মনের মধ্যে নাই। তো এই জন্য আমাকে এলাকার মধ্যে ছোট্ট একটা দোকানে বসে পড়ছি পোড়া মুরগি আর রান রুটি খাওয়ানোর জন্য। তো আমরা এখন খাইতে থাকি, কারণ আমাকে পেটে অনেক বেশি খিদা লাগছে। আর তোমরাও দেখতে থাকো। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। কবে ফিরবো তা অবশ্য আমি জানি না। টাটা।